হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজ একটা নতুন সকালে নতুন একটা ভিডিওতে আমি টুম্পা তোমাদের সকলকে স্বাগত জানাই পুরুলিয়া থেকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজে সাড়ে ছটা। আমি প্রায় ঘুম থেকে উঠেছি ছটার সময়, কিন্তু ঘুম থেকে উঠে তো আমাদের আরও কাজ থাকে, সে সমস্ত কাজ আমার হয়ে গেছে যেগুলো আমাদের ফার্স্ট কাজ। তারপর দেখো এখন আমি বিছানা তুলে নিচ্ছি। ওই পালংয়ের মধ্যে ঘুমোচ্ছে আমার দিদা, মানে আমার মায়ের মা এসেছে তো, সেই জন্যে আমি দিদাকে বলে দিয়েছি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে না, সকাল সকাল ঘুম থেকে উঠে কি করবে বলো, বয়স্ক মানুষ। আর এখন আমি দেখো এই বিছানাটা তুলে সমস্ত বাসি কাজকর্ম সেরে নেব। তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা তো জেনে থাকবে আমি শুক্রবারে মা সন্তোষীর ব্রত করি, সেই কারণে শুক্রবারে আমার অনেক কাজ থাকে। কিন্তু যতগুলো শুক্রবার করেছি তোমাদেরকে বাসি কাজ একটা তো শেয়ার করতে পারিনি। তাই আজকে ভেবেছি শুক্রবার আমি কতটা ধোয়া মোছা করি, আমার এই ছোট্ট রান্নাঘর বলো আর এই ছোট্ট একটা বেডরুম সমস্তটা গুছিয়ে নিই, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। জানো তো, আমি আগের দিন একটা ভিডিওতে পোস্ট করেছিলাম যে আমার আর ভালো লাগছে না ভিডিও বানাতে, নিজের উপর কিছু ভরসাই খুঁজে পাচ্ছিলাম না, পুরো পুরোপুরি বলতে পারো আমি ভেঙেই যাচ্ছি একটু একটু করে। কিন্তু দেখো আমাকে কতজন এত ভালো ভালো কমেন্ট করেছে যে কি আর বলবো। আর এখন দেখো আমি সার্ফ দিয়ে ঘরটা ধুয়ে নিচ্ছি। যেহেতু আগের দিন বৃহস্পতিবার আমি নিরামিষ করি, তবু টক জাতীয় খাবার খাওয়া হয়, চারদিক ছড়ানো ছিটানো থাকে, সেই জন্য আজকে ভালো করে সার্ফ দিয়ে, আর সার্ফ না দিলেও শ্যাম্পু দিয়ে ভালো করে ঘরটা মুছে নিই। আমি কিন্তু ওই লাইজল ওইসব কিছু ব্যবহার করি না, মানে মিথ্যে কথা বলবো না। এখন দেখো আমি সার্ফ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর পালংয়ের নিচে যতগুলো জিনিস থাকে আমার, সমস্ত জিনিস জায়গাগুলোতে আমার খাবার রাখা থাকে, বলতে পারো নিরামিষ তেল মশলা এসব কিছু রাখা থাকে, সেই জন্য আমি আর ওগুলোতে বাসি কাপড়ে হাত দিই না, ওগুলো আমি আগের দিনেই পরিষ্কার করে রাখি পালংয়ের তলাটা। আর যদিও সকালবেলায় করি তো অতটা মানে হাত দিয়ে দিয়ে না করতেই চেষ্টা করি। এখন দেখো আমি রুমটা মুছে নিচ্ছি। চলো, এত সুন্দর সুন্দর যে কমেন্ট করেছো তোমরা, সেই ধৈর্যটা আর আমি ধরতে পারছি না। তোমাদের নামগুলো না নিলেই নয়। এই প্ল্যাটফর্মে না এলে বুঝতেই পারতাম না যে বিনা স্বার্থে আমাকে কেউ এতটা ভালোবাসা দেবে। সত্যি বলছি, আমি কিন্তু পুরোপুরি মন থেকে ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আর আমি ভিডিও করবই না। এই দু হাজার চব্বিশের সাথে সাথে আমার ভিডিও শেষ। কিন্তু আমি যেহেতু এতদিন তোমাদেরকে ভিডিও দিয়ে আসছি, সেই কারণে আমি ভাবলাম যে না, তোমাদের সাথে কিন্তু আমার একটা ডিসকাস করা উচিত, যেহেতু তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়ে এসেছো এতদিন ধরে, সেই জন্য আমি ওই পোস্ট করেছিলাম।
তাতে আমাকে অনেকেই কমেন্ট করেছে। তো চলো তোমাদের নামগুলো আমি নিয়ে নিই। প্রথম কমেন্ট করেছিল ঝুমা, ঝুমা পরামানিক। সে লিখেছে, ভিডিও বানানো ছাড়ো না, একদিন না একদিন ঠিক পারবে, আমরা সবাই তোমার পাশে আছি। এত সহজে কি সব কিছু পাওয়া যায়? কষ্ট না করলে কেন ভিডিও বন্ধ করবে? সমস্ত কমেন্ট করেছে ঝুমা। তারপর কমেন্ট করেছে রহিন গড়াই। সে লিখেছে, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি ভিডিও চালিয়ে যাও। Thank you Rohin. তারপর কমেন্ট করেছে সুস্মিতা দিদিভাই, তিনি লিখেছেন, এতদিন তো কষ্ট করলে, না হলে আর একটু করলেই বা, কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যাবে না। তো হ্যাঁ গো দিদিভাই, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না সেটা আমিও জানি, কিন্তু আমরা তো মানুষ বলো, এই যে কেন বুঝতে পারি না মাঝে মধ্যে একবার করে কি হয় মাথার মধ্যে। তোমরা হয়তো ভাববে অনেকে যে আমি একটা ভিউ পাওয়ার জন্য এইসব পোস্ট দিচ্ছি। না গো, সেরকম কিছু না। আমি ভেবেছিলাম তোমরা যদি আমাকে কেউ ভালোবাসা না দাও, কেউ দু এক দু চারজনও যদি আমাকে না বলো, তাহলে কিন্তু আমি বন্ধ করে দেবো। আমি কি ঠিকঠাক কন্টেন্ট দিতে পারছি না, নাকি ভিডিওতে কোথাও ভুল হচ্ছে, এসব ভাবনা চিন্তা মাথার মধ্যে কাজ করছিল। তো দেখো, আমি যেটুকু কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি একটু ভালোভাবে। তারপর কমেন্ট করেছে রোহিন গড়াই, লিখেছে এগিয়ে যাও, এগিয়ে চলো, পাশে আছি দিদি। Thank you, এভাবেই পাশে থেকো। তারপর কমেন্ট করেছিল শিলার রান্নাঘর, এগিয়ে চলো বোন, পাশে আছি। Thank you শিলা দিদি ভাই। তারপর কমেন্ট করেছিল আমাদের শানু, শানু উইথ ব্লগ মানে সন্তোষী। সে তো এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছে, তোমাদেরকে না বললে তোমরা বুঝতেই পারবে না যে শানু আমার কতটা বেস্ট ফ্রেন্ড বলো, বন্ধু বলো, ছোটো বোন বলো, সব কিছু হয়ে উঠেছে এই ভিডিওর মাধ্যমে। আমার মতো ভুল করো না, আমি তোমার মতোই ধৈর্য হারিয়ে ভিডিও বানানো বন্ধ করে দিয়েছি, কিন্তু তুমি সেই ভুল করো না। সন্তোষীর একটা চ্যানেল আছে Sanu with blog, blog with Sanu, সেখানে সে ভিডিও পোস্ট করতো, কিন্তু ওই যে ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলেছে না কি করেছে, চ্যানেল চ্যানেলে কোনো কাজ এখন করেনি, বন্ধ রেখেছে। তো আমি বলছি শানু তোমাকে, তুমি আবার শুরু করতে পারো, বাবু একটু বড় হয়ে যাক তারপরে, যখন এতদিন বন্ধ রাখলে। আর যদি তুমি চাও তাহলে কিন্তু দু হাজার পঁচিশ থেকে করতেই পারো, আমি তোমাকে ডিসিশন দিচ্ছি। তারপর লিখেছে শানু, পাশে আছি, ভিডিও বানাও তুমি, keep it up, thank you. এতটা ভালোবাসা, এতটা ধৈর্য আমাকে দেওয়ার জন্য সত্যি অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই তোমাকে, সব সময় ধন্যবাদ জানিয়ে ছোট করবো না গো। তারপর তুমি লিখেছো, না গো ভিডিও বানানো বানাও, কেন বন্ধ করবে? কষ্ট যেহেতু করছো ফল নিশ্চয়ই পাবে। Thank you, thank you so much. এভাবে যদি আমার পাশে থেকো না, বেশি না, তোমরা যারা আমার ভিডিও দেখো ভালোবাসো, তো সত্যি বলছি আমি অনেকটাই মোটিভেট হব আর ভিডিও যেমন করে পারবো দেওয়ার চেষ্টা করব। তো আজ যেহেতু শুক্রবার, পুরো ভিডিওটায় তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে শেষ হয়ে গেল ভিডিওটা। তো দেখো আজকে শুক্রবারে আমি সেরকম কিছুই রান্না করিনি, সেই জন্য রান্নার মেনুটা দেখা মানে রান্নার রেসিপিটা দেখালাম না। আজকে শুধু ডাল আর আলু মাখা বানিয়ে দিয়েছিলাম, তার কারণ আজকে টক জাতীয় জিনিস একেবারে বন্ধ, আর সবজির মধ্যে টক না দিলে খেতে স্বাদও পায় না, আর বাচ্চারা সবজি খেতেও চায় না। আমার দুটো বাচ্চা হাজব্যান্ড খাবে, সেই জন্য ওই আলু মাখা ডাল ভাত বানিয়ে দিয়েছিলাম। তারপর দেখো রাতে লুচি বানাচ্ছি। আজকে রাতে হবে চা দিয়ে লুচি। বলেছিলাম হাজব্যান্ডকে বুটের ডাল বানিয়ে দেবো, তো কিন্তু সে বলছে না না আজকে চা দিয়েই খাবো, আর আজ সকাল থেকে আমি কিছুই খাইনি, সেই জন্য বলছে তোমাকে আর অতটা ঝামেলা করতে হবে না, দুধ দিয়ে চা বানাও, আমরা সবাই চা দিয়ে লুচি খাবো। শীতের দিনে এই গরম গরম লুচি আর দুধ চা দিয়ে বেশ ভালোই লাগে, তাই না? তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকালবেলাতে তো দেখলেই আমি ওদেরকে সুজি বানিয়ে দিয়েছিলাম, সুজি বানিয়ে দিয়ে পরে খাইয়ে পরে মন্দির গেছিলাম। যেহেতু মন্দির থেকে আসতে অনেকটাই দেরি হয়, অন্য সপ্তাহে কিন্তু আমি পায়ে হেঁটে মন্দিরে যাই, আজকে গেছিলাম টোটোতে করে, অনেক দেরি হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো সেই জন্যে। এখন দেখতেই পাচ্ছ আমার চা কমপ্লিট আর লুচিও কমপ্লিট। আমরা চারজনে বসে এখন খেয়ে নেব। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, কোথাও যদি কোনো কারণে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। বাই বাই সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।